নির্বাচন ও সংস্কার ইস্যুতে বিএনপি এবং সরকারের মধ্যে কিছুটা মতপার্থক্য রয়েছে, তবে তা আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব বলে মনে করেন তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন। আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলছেন, দেশের স্বার্থে সবাইকে এক বিন্দুতে আনার চেষ্টা করছে কমিশন। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছে। এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
জাতীয় নির্বাচনের সময় নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান এমন ঘোষণা দিয়েছেন কয়েকবার।
আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে।
তারপরও রাজনীতির মাঠে নতুন আলোচনা, সংস্কার না নির্বাচন কোনটা আগে? এরই মধ্যে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছে বিএনপি। দলটি বলছে, এক মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন সম্ভব।
যে সংস্কারের কথাটা বলা হচ্ছে সেটা আগামী এক মাসের মধ্যে সমাধান করা সম্ভব।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি।
যে সমস্ত সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, সমস্ত সুপারিশ সকল রাজনৈতিক দলকে দিয়েছে।
এমন বাস্তবতায় সংস্কার প্রক্রিয়া কিভাবে এগোবে জানতে চাই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের কাছে।
রাজনৈতিক দলগুলো সেই সুপারিশগুলোর কিছুটা ফোরকাস্ট করতে পারে।
তিনি মনে করেন, রাজনীতির মাঠের বক্তব্য আর আলোচনার টেবিলের সিদ্ধান্ত সব সময় এক হয় না।
বাইরের বক্তব্য সম্পর্কে বলেছি, বাইরে পলিটিক্যাল রেটরিক সেটা সবসময় ভেতরগত অবস্থানকে রিফ্লেক্ট করে না বা রিপ্রেজেন্ট করে না। অন্তত এই কাজে যুক্ত হবার পর এটা আমি আরও ভালোভাবে টের পাচ্ছি। মাঠে যারা অনেক কড়া কড়া বক্তব্য দেন বিএনপির তরফে, তারা কিন্তু এই সংস্কার বিষয়ে দলটির দায়িত্বপ্রাপ্ত না, তাদের বেশিরভাগই। যারা এই বিষয়ে দলের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, আমি ব্যক্তিগতভাবে তাদের মুখ থেকে খুব নেগেটিভ কোনো বক্তব্য শুনিনি।
তার মতে, রাজনৈতিক দলগুলোর চিন্তায় ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। তবে দেশের স্বার্থে সবাইকে এক বিন্দুতে আনার চেষ্টা করছে কমিশন।
বিএনপি একমাত্র দল, তারা সংক্ষিপ্ত মানে ওই 166টার বিষয়ে তাদের মতামত আগেই জানিয়ে গিয়েছিল। আর গত 3-4 দিনে বিএনপি আবার নতুন করে জমা দিচ্ছে বিস্তারিত রিপোর্টের উপরে তাদের বিস্তারিত মতামত। আমি আমার জায়গা থেকে এটাকে খুবই ইতিবাচক বলবো। কোথায় গিয়ে এটা শেষ হবে সেটা এখনই হয়তো বলা যাবে না।
যে আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, সবচেয়ে বেশি যারা মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, জীবন প্রত্যেকেই
এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন বলেন, অন্তর্বর্তী সরকার ইস্যুতে বিএনপির অবস্থান এতটুকুও বদলায়নি। যে ভিন্নতা হচ্ছে এটাই গণতন্ত্রের সৌন্দর্য।
আমরা তো এই সরকারের সাথে শুরু থেকে ছিলাম, আজও আছি। আমাদের সাংগঠনিক কাঠামোকে ইউজ করে যতটা সম্ভব আমরা ওনাদের পাশে থাকবো। চিন্তা ভাবনাগত পার্থক্য, এটাকে আমাদের নেতিবাচকভাবে ধরার কিছু নাই। আমরা এটাকে ইতিবাচক হিসেবে ধারণ করতে চাই এবং আমরা মনে করি সবাই মিলে আলোচনা পর্যালোচনার মাধ্যমে একটা গ্রেটার ডায়ালগ এবং কনসেনসাস আমরা পৌঁছাবো। তার উপর ভিত্তি করেই গণমানুষের যে প্রত্যাশা সেভাবেই আমরা দ্রুত নির্বাচন প্রক্রিয়ার দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
তিনি জানান, সংস্কার ইস্যুতে বিএনপিও একমত বর্তমান সরকারের সাথে। এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচনের আগে কোন কোন সংস্কার করবে তারা।
সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রের মৌলিক পরিবর্তন যদি আনতে হয়, ফান্ডামেন্টাল ভ্যালিউজ অ্যান্ড ইথোস যদি চেঞ্জ করতে হয়, তাহলে সেই সংস্কারটুকু করবার দায়িত্ব, সেই সংস্কারটুকু করবার প্রধান প্রস্তাবক হওয়া উচিত সেই সরকারের যারা জনগণের ভোটে নির্বাচিত, যাদের পাবলিক ম্যান্ডেট রয়েছে, পাবলিক এন্ডোর্সমেন্ট রয়েছে।
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.